আমি ছোট মহেশখালী ষাট হাজার ভোট দিয়ে গেলাম, এবার মানুষ চালাক হয়ে গেছে। দালালদেরকে যে ব্যালের মাধ্যমে শাস্তি দিয়েছে, আমার মনে হয় জীবন আর ভোট বিক্রি করবে না। কারণ এটা কোন সাহস? বাংলাদেশ জাতীয় দল বিএনপি যেখানে ভোট বর্জন করেছে, নিজেকে বিএনপির নেতা পরিচয় দিয়ে আরেকজনের মঞ্চ গিয়ে ভোট খোঁজেন, আপনাদের লজ্জা করে না? আমি তো এবার উপজেলা নির্বাচন করার জন্য স্বয়ংসম্পূর্ণভাবে রেডি ছিলাম। ইনশাআল্লাহ আমি যদি নির্বাচন করতাম, নির্বাচন কিরকম হতে সেটা আপনারাই বলতেন। কিন্তু দলের সিদ্ধান্ত মেনে আমার সব কিছু প্রস্তুতি থাকার পরেও আমি নির্বাচন প্রত্যাখ্যান করেছি। আমি আমার জনগণকে বলেছি, যদি আমার দল নির্বাচনে না আসে, সেই চেয়ারম্যানে আমার দরকার নেই। আমার অনেকজনে বলেছে, তার জন্য আমি আজকে বলতেছি, ভোটের ব্যবসা বন্ধ করেন। মানুষ সচেতন হয়েছে, গরিব দুঃখী মানুষ ভোট দিতে শিখেছে, আপনাদের দালালি আর চলবে না। সাতই জানুয়ারি নির্বাচনে যারা ভোট খুঁজল নৌকার জন্য, আটই মে একের ব্যক্তি আমার টুপির জন্য ভোট খুঁজল, এটা আমি বুঝলাম না। সেই জন্য আমরা বলি, আজকে মুসলিম নিয়ে আমরা এত প্রশংসা করি কি জন্য? উনি আসলে একজন সত্যকারের বাংলাদেশ জাতীয় দলের একজন কর্মী ছিলেন। আমি মনে করি উনি কোনোদিন নেতা নেতা হিসেবে মনে করতেন না। সেই জন্য আজকে উনি একজন সফল ব্যবসায়ী কেন বললাম, আজকে এই লাম্বাগোনা বাজারে একটা একটা করে আজকে একটা বাজার পরিণত হয়েছে। সেই বাজারে বণিকদের একটা সভাপতি উনি নির্বাচিত হয়েছিলেন। এতগুলো মানুষ থাকার পর ওনার যোগ্যতা বলে উনি সভাপতি হয়েছিলেন, কেউ ওনাকে দান করে দেয়নি। ব্যবসায়ীরা মনে করেছে মুসলিমের মতো মানুষ যদি আমাদের সভাপতি হয়, আমরা এই বাজারে নিরাপদ থাকবো, আমরা শান্তিতে থাকবো। তো সেই জন্য আজকে আমি আবারও বলবো, আপনারা যারা ব্যবসায়ী আছেন, যাদেরকে নিয়ে মুসলিম মেয়ের ছেলে ভাই আছে, ওরাও আপনাদেরকে, ওনার যখন মুসলিম যেমন আপনাদের সাথে ছিল, ওনারাও থাকবে এবং আমরাও আছি। আপনাদের যে কোনো সমস্যায় যদি আমাদেরকে বলেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমাদের গায়ে রক্ত দিতে এক সেকেন্ড চিন্তা করবো না। যেটা মুসলিম আপনাদের জন্য করত, আমরা বাংলাদেশ জাতীয় দলের যারা নেতৃবৃন্দ আছি, আমরা আপনাদের জন্য তাই করব। উনি না থাকলেও আমরা আছি। তো আজকে সেই জন্য আমি আজকে এই এলাকার মানুষকে আপনারা এই স্মরণ সভায়, উনি আমাদের মাঝে নাই, উনি না থাকার পরে আজকে আমরা এখানে ইউনিয়ন বিএনপি পক্ষ থেকে আলোচনা সভার আয়োজন করেছে, সেখানে আমরা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আসে আজকে যে ওনার কথা আমরা বলতেছি, মানুষের জীবনে সবচেয়ে বড় পাওনা হলো এটা। একটা মানুষ জীবিত থাকা অবস্থায় ভালো না লাগলেও ভালো বলে, খারাপ লাগলেও ভালো বলে। কেন? যদি খারাপ বলে রাগ করবে এই জন্য। উনি আজকে আমাদের মাঝে নাই, আজকে আমরা ওনাকে ভালো বলা মানি, উনি আসলে অরিজিনালি ভালো লোক ছিলেন। তো সেই জন্য মানুষের পাওনা হবে এটা। এটা আমি যখন দুনিয়া থেকে চলে যাব, তখন যদি আমাকে মানুষ ভালো বলে, তাহলে এটাই আমার জন্য ভালো। এই জন্য আজকে এই কথাটা আমি বারবার বলছি যে মুসলিম আপনাদেরকে নিয়েছিলেন, ইনশাআল্লাহ আমরাও আপনাদেরকে নিয়ে আসছি। আমরা কোনো ব্যক্তিগত কোনো স্বার্থ নয়, আমরা মুসলিমের পরিবারের জন্য যখন যেটা করতে হয় আমরা ইনশাআল্লাহ বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব। এবং সমস্ত ছোট মহেশখালী এলাকার আমার প্রিয় বন্ধুগণ, সমবয়সী ভাই বন্ধুরা, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমরা যখন ওনার পরিবারকে সহযোগিতা করব, উনি যখন ছিলেন তখন আপনাদেরকে সহযোগিতা, ওনার অনুপস্থিতিতে আমরা সম্মিলিতভাবে আমরা সবাই তাদেরকে সহযোগিতা করার অনুরোধ রাখছি। এখন মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ ওনার পরিবারকে ওনার কাটিয়ে উঠে স্বাভাবিক জীবনে ফিরিয়ে ফিরিয়ে আসতে পারে। এবং সাথে সাথে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয় দল বিএনপির জন্য সে এরকম একজন কর্মী ছিলেন। আমি টমটমে অ্যাক্সিডেন্ট করে যখন আমি ট্রেনের মধ্যে কষ্ট পেয়েছিলাম, আমাদের ঢাকা একটা মহাসমাবেশ ডেকেছিল, সেই কষ্টর কারণে আমি যাব না এই কথা বলছি। আর আমাদের ছেলেমেয়েরা অনেকজন ঢাকা যাওয়ার জন্য চলে গেছে। সন্ধ্যা ছটার সময় মোসলেম মিয়া, নুরুদ্দিন মেম্বার, হবি মাস্টার, তামিম, শাহজালাল সহ আমার বাড়ি যায়। শাহজালাল যখন আনোয়ারকে ফোন করে, আনোয়ার বলবে তখন আমরা চট্টগ্রাম পার হয়ে যাচ্ছি। সেই মুহূর্তে মোসলেম মিয়া বললে তাহলে তো আমাদেরও যেতে হবে। সে তারা আবার সাথে সাথে করে এসে রাত সাড়ে সাতটার সময় বুলেটটা নিয়ে কক্সবাজার পার হয়ে তারা যেভাবে ঢাকা গেছে, এটা একটা দলের জন্য অত্যন্ত আন্তরিকতা না থাকলে এত কষ্ট করে কেউ ঢাকা যেত না। সাথে সাথে আমরা আজকে বাংলাদেশ জাতীয় দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে কথা দিচ্ছি, ওনার পরিবার একটা বিএনপি পরিবার। বিএনপি যতদিন বাঁচে থাকবে ততদিন আমরা ওই পরিবারকে বিএনপি পরিবার হিসেবে চিহ্নিত করব। ওনাদের যে কোনো বিপদে আপদে সময় অসময় আমাদেরকে যদি স্মরণ করে আমরা সাথে সাথে এখানে হাজির হব ইনশাআল্লাহ। মুসলিম নিয়ে যদি আমাদের মাঝে না থাকলেও হাজার লক্ষ মুসলিম নিয়ে মহেশখালীর মধ্যে রেখে গিয়েছে, যারা ওনার ফ্যামিলিকে পরিবারকে সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে আশা করে বসে আছে। আজকে আপনারা জানেন আমরা রাজনীতি করি নিজের জন্য নয়, দেশের জন্য এবং দলের জন্য। আমরা কোন সময় বাংলাদেশ জাতীয় দল যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত আমরা মেনে রাজনীতি করি। আমরা নিজের ব্যক্তি সুবিধার জন্য, কারো সুবিধার জন্য রাজনীতি আমরা কোনো সময় করিনি, করবো না। আপনারা জানেন এই মরহুম মোসলেম মিয়া আমরা যতগুলো মহেশখালী এবং চিটাগাং ঢাকায় প্রোগ্রাম হয়েছে, ওনাকে যদি আমরা বলি যে আজকে গোরখঘাটে মানুষ নিয়ে আসতে হবে, কোনদিন না বলে নাই, মানুষ নিয়ে গেছে। আজকে চিটাগাং যেতে হবে, মানুষজন নিয়ে চিটাগাং গিয়েছে। ঢাকা যেতে হবে, মানুষজন নিয়ে ঢাকা গেছে। কোনদিন সে কোনো সময় এই প্রোগ্রামের জন্য কোনোদিন নিজেকে সবসময় সামনের দিকে আগে রেখেছিল। তো সেই জন্য আজকে আমরা এই কথাটা বলতেছি, যেহেতু আজানের সময় হয়ে যাচ্ছে, আমিও বেশি বক্তব্য রাখবো না। এই জন্য আজকে আমরা এই কথাটা বলছি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি বাংলাদেশের সর্বস্তরের বাবা মানুষের একটা, গরিব দুঃখী মানুষের একটা দল। সেই দলে আদর্শকে বিশ্বাস করে বাংলাদেশ জাতীয় দল বিএনপি নির্বাচনে না দাঁড়ানোর জন্য যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত মহেশখালীর মানুষ সারা দিয়েছে, সারা বাংলাদেশের মানুষ সারা দিয়েছে। আজানটা একটু শেষ করে দুই মিনিট পর আমি শেষ করে।